Iran এখন গভীর সংকটের মুখোমুখি। মার্কিন ডলারের তুলনায় রিয়ালের ঐতিহাসিক পতনের পর ছদিনের বেশি সময় ধরে দেশজুড়ে বিক্ষোভ চলছে। এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল তেহরানের গ্র্যান্ড বাজারের দোকানদারদের ধর্মঘট দিয়ে। ব্যবসায়ীরা হঠাৎ দোকান বন্ধ করে দেওয়া শুরু হয়েছিল। ক্ষোভের প্রথম স্রোত কিন্তু তা দ্রুত ছড়িয়ে পড়ে দেশজুড়ে, অন্তত সতেরোটি প্রদেশে। মূল্যস্ফীতি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম লাগাম ছাড়া বাড়তে থাকে। সাধারণ মানুষ আর পরিস্থিতি সহ্য করতে পারছে না। শুরু হয় জনরোষ। অর্থনৈতিক ক্ষোভ ধীরে ধীরে রাজনৈতিক রূপ নিচ্ছে। বাজারে, রাস্তার মোড়ে, শহর ও গ্রামে মানুষ তাদের চরম অসন্তোষ প্রকাশ করেছে। এই বিক্ষোভে ইতিমধ্যে অন্তত সাতজনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষকে গ্রেফতার করা হয়েছে। অনেকে ক্ষোভ প্রকাশ করছেন সোশ্যাল মিডিয়ায়, অন্যরা সরাসরি রাস্তায়। সরকারের পদক্ষেপও নজর কেড়েছে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এখনও কঠোর দমন পীড়নের পথে যায়নি, বরং সংস্কারের আশ্বাস দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই সংকট কেবল অর্থনৈতিক নয়, মানুষের ক্ষোভ যদি আরও গভীর হয় তাহলে তার রাজনৈতিক পরিণতিও পেতে পারে। মুদ্রার পতন, মূল্যস্ফীতি এবং দৈনন্দিন জীবনের জটিলতা এসব মিলিত হয়ে দেশের রাজনৈতিক দৃশ্যপটকে আরও উত্তাল করে তুলছে। এটি শুধুই একটি অর্থনৈতিক ঘটনা নয়, এটি ইরানে জনগণের প্রতিরোধের গল্প। সাধারণ মানুষ কি আর সহ্য করবে না, নাকি সংস্কারের মাধ্যমে তাদের ক্ষোভ কিছুটা কমাতে সক্ষম হবে, এটা এখন দেখার বিষয়। ইরানের সংকট এবং বিক্ষোভের ভবিষ্যৎ আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে।
I think that they're facing a, a triple threat, um, one that they haven't faced ever before. Um, the threat is certainly massive economic pressure, um, and there are no immediate or quick fixes um, in, in that realm because of the sanctions, but also because of systemic corruption. The second pressure, of course, is the political crisis between the state and society. Iran has witnessed multiple rounds of protests over the past two decades. Um, these protests are similar to the twenty seventeen and twenty nineteen protests that were economic in orientation um, and spread into small towns and villages and were very violent in those areas. Um, the third crisis, and this is what makes this moment um, more concerning for the political establishment in Iran, is that they are preparing for another round of confrontation with Israel, if not with the United States. And so um, they are calculating their moves carefully and trying to keep all of their balls in the air. Um, the president of Iran has tried to uh, approach protesters and appeal to them in the hope of mediating and, and meeting, uh, which is something new. But it's likely that further repression and violence will be seen on Iran's streets.